আপনি কি চান যে আপনার উপরে আল্লাহ তাআলার দশটি রহমত বর্ষণ হোক, আপনার দশটি গুনাহ ক্ষমা করে দেওয়া হোক এবং আপনার দশটি মর্যাদা বৃদ্ধি করা হোক, আপনার আল্লাহর কাছে দশটি স্তর বেড়ে যাক, সম্মান বেড়ে যাক? তবে ছোট্ট একটি কাজ করুন। কাজটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ করুন। বেশি বেশি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ করুন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াত ওয়া হুত্তা আনহু আশারা খাতিয়াত ওয়া রাফা লাহু আশারা দারাজাত। যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে দশ বার রহমত বর্ষণ করবেন, তার দশটি গুনাহ ক্ষমা করবেন এবং দশটি মর্যাদা উন্নীত করবেন। মুসনাদ আহমদ, নাসাই, শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহি বলেছেন। সুনানে নাসাইতে হাদিসটিকে সহি বলে ঘোষণা দিয়েছেন। তো এই যে একটি ছোট্ট আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা, আমাদের সব দা সব সময় বেশি বেশি করে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা উচিত। কারণ একবার দুরূদ পাঠ করলে আপনার উপরে আল্লাহর দশটি রহমত বর্ষণ হয়। আপনি একবার দুরূদ পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে দশটি রহমত বর্ষণ করবেন। এছাড়া আরও ফজিলত যেটা বলা হলো, দশটি গুনাহ মাফ করা হবে, আল্লাহর কাছে আপনার দশটা পজিশন সম্মান বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বেশি বেশি করে এই সমস্ত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।